বাবি কালকে চলে যাবে।
কোথায়?
বাবি কোথায় যাবে বলেনি তোমাকে? কোথায় যাবে?
বাড়ি।
হ্যাঁ, বাবির বাড়ি।
বাড়ি।
এটাই বাবির বাড়ি, সেটা বাবি কাজের বাড়ি, যেখানে চলে যাবে সেখানে কাজ করতে যাবে। শোন কোটিমা,
তোতে স্বপ্ন দেখি।
কি স্বপ্ন দেখেছো?
ভূতের স্বপ্ন।
ভূতের স্বপ্ন?
হ্যাঁ।
আচ্ছা, আমি বলছি বাবি যে কালকে চলে যাবে, তোমাকে কি বাবি বলেছে?
না।
কাজ করতে চলে যাবে তো?
হ্যাঁ। আবার আবার আসবে।
আবার কবে আসবে বলো?
বুদ্ধি।
সোনাবু, ও সোনাবু, সোনাবু,
ও সারাদিন ও ট্রেন খেলনা নিয়ে পড়ে থাকবে, আমাকে কোনো দিবে না।
সোনাবু কোথায় যাবে?
হ্যাঁ। বাবি কাজে যাবে।
তাহলে তুমি বাবিকে ছাড়া থাকতে পারবে তো?
হ্যাঁ।
হ্যাঁ,
আমিও বাবিকে ছেড়ে থাকতে পারবো।
কষ্ট হবে না তোমার? হ্যাঁ,
বাবি যে খিদে পেয়ে যাবে।
বাবির খিদে পেয়ে গেলে কি হবে তখন?
বাবি তো না খেয়ে এরকম একটা লোকের মতন বসে থাকবে।
রাস্তায় লোকের মতো বসে থাকবে?
হ্যাঁ। কেউ
তাহলে তুমি যাও, বাবিকে দুটো রান্না করে দেবে।
বাবিকে কোনো একটা টাকা দাও, দিবে বাবি খেয়ে নিবে কোথাও।
ও আচ্ছা, বাবির খালি খিদে পেয়ে যাবে তার চিন্তা। বাবা করে বাবি রাস্তায় বসে থাকবে কেন? তুমি যে গেলে দুটো রান্না করে দেবে, যাও।
বাবি, বাবি, মা তোমাকে বলেছে আজকে কাজ যেতেছে।
হ্যাঁ,
কাজে এসে বলেছে
তুমি যাও মা।
তোকে নিনি বুদ্ধি করে দেবো।
হ্যাঁ।
নিনি বুদ্ধি রে, ই নিনি বুদ্ধি রে, ই নিনি বুদ্ধি রে।
তাহলে
বিরক্ত করছি।
ও বুড়ি, আমি কালকে চলে যাবো জানিস তো।
জীবনে কানতে
হ্যাঁ, তাহলে কালকে থেকে সব কিন্তু একার কাজ একা করে নিতে হবে। বাবি, আমি কিন্তু সব কাজ করে দিতে পারবো না, বাবি যেহেতু চলে যাবে। হ্যাঁ, সব যে যার কাজ একা একা করে নেবে তো?
না, জামা পরতে পারবো না।
হ্যাঁ,
জামা পরতে পারবো না।
কেন গো জামা পরতে পারবে না? সোনাবু তোমার একা একা করে নেবে তো সব কাজ?
কি কাজ? ল্যাপটপ চালানো, পড়াশোনা।
ল্যাপটপ চালানো এখন শুধু পড়াশোনা, পরে ল্যাপটপ চালাবে।
ওই
হবে তোমাদের ফটো করলে? হ্যাঁ,
কিছু হয় না।
তাহলে তোমাদের শুধু শুধু ফটো করবো কেন আমি বলো? হ্যাঁ, তোমরা কিছু ক্রিয়েটিভ দেখালে তো আমি তবেই ফটো করব। তোমাদেরকে যে শুধু শুধু সবাই দেখবে, ফ্রেন্ডসরা কি দেখবে বলো?
তোমরা যোগা করতে পারো, একটা নাচ করতে পারো, একটা গান করলে।
একটা গান করলে, একটা রাইমস বললে, একটা সুন্দর করে একটা নাচ করলে, একটা গান করলে, তবেই তো এইসব ক্রিয়েটিভ দেখালে তো সবাই দেখবে।
না, এটা কি জামা পরাবো নাকি গো?
ফ্রেন্ডসরা তো তোমাদেরকে বলে বাহ অরিত্র অরিত্রী খুব সুন্দর করছে তো।
দুজনে মামা ঘুমায়।
আর দেখ কি হচ্ছে কি। আজকে যা আনন্দ করার করে নেবে, কালকে এতক্ষণে বাবি কিন্তু বেরিয়ে পড়বে।
বড় হতে।
বড় হতে?
আগে ভাবি নিনি বুটি বলছে।
আচ্ছা, বড় হতে কি লাগে?
ভয় নাই।
কেন বড় হতে?
কেন বড় হতে ভয় লাগে কেন?
হাই যে হাই যে, আমি উঁচুতে উঠে যাবো গাছ।
ও, তুই গাছে উঠে যাবি বলে ভয় লাগছে?
হ্যাঁ।
তাই আমরাও তো বড় হয়েছি, কই গাছে উঠে যাইনি তো। তোমারও কি বড় হতে ভয় লাগে?
হ্যাঁ।
হ্যাঁ,
কিরকম বড় হবে?
আমরা কিরকম বড় হলাম বলো তো? এই তোমাদের মতো থাকতে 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 পড়াশোনা করতে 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 বড় হয়ে গেলাম। যত পড়াশোনা করবে তত বড় হয়ে যাবে তাড়াতাড়ি।
ওই।